তোমাকে নিয়ে আমি কত স্বপ্ন দেখি।
না না, ও না না,
হায় আল্লাহ।
একটা ছেলে নাই।
এই
নানিকে যে কিভাবে বলে দিব সেটাই ভাব।
এই এই শোনো, তোমার নানিকে তোমরা দিন কিছু বলো না।
চিন্তা করো না নানা, আজকে তোমার বাসায় ভাত না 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 দেখি তৃতীয় লিঙ্গ হয়ে গেছে নাতিনের সাথে প্রেম করে।
যা দুষ্ট কোথাকার, ছি।
তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘুরা গো, লাগে উড়া দুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
দর্শক বন্ধুরা দেখেন, আজকে আবার রনি ভাইয়ের নতুন কাণ্ড দেখেন, তিন তিনটা শিল্পী নিয়ে দাঁড়িয়েছে। এই আশা আর কি এটা এটা তো চিনলাম না, তো রনি ভাই থেকে জিজ্ঞেস করে আমি হয়তো চিনলাম না। রনি ভাই, এই দেখতেছি তিনটে শিল্পী, মাঝখানে আশা আপুকে তো চিনলাম, আর দুটাকে তো চিনলাম না, এই দুইটার নাম কি?
হ্যাঁ ভাই,
আর
এই দুইটা হচ্ছে নতুন শিল্পী ভাইয়া, আপনি তাদের কাছ থেকে নামটা শোনেন, তাদের কাছ থেকে নামটা শোনেন,
ও তো আশা আপুক থেকে তো আর নতুন কিছু শুনতে হবে না।
শোনানো নাই
তো আপু আপনার নামটা কি?
আমার নাম সুখী।
ও, আর এই যে নতুন আপু পাশে আর একটা আছে, আপনার নাম কি?
আমার নাম বিথি।
বিথি। সাথে কিছু আছে নাকি শুধুই বিথি?
বিথি খান।
বিথি খান।
কি দিয়ে খান।
মেয়েদের
আচ্ছা যাই হোক,
মোহাম্মদ বিথি খান।
জর্দা খান।
তো আজকে কোনো কথা হবে না, উড়াধুরা ডান্স হবে। হুম, উড়াধুরা ডান্স।
উড়াধুরা, তাহলে তো মনে হচ্ছে যে ভিন্ন কিছু বা
দর্শক বন্ধুরা তো গানে মজা পায় না বলে, এই জন্য মনে করেন যে আজকে মজা দেওয়ার লাগিয়া উড়াধুরা ডান্সের সিস্টেম করছি ভাইয়া।
ও তাই।
এই জন্য বড় করে তাদের জায়গা ছেড়ে দিয়েছি, খালি কোপাবি।
ও আচ্ছা
আচ্ছা তাহলে ফার্স্ট মাঝখানের যে
সুখী।
সুখী আপু আছে তাক দিয়ে শুরু করতেছি,
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরে, আমি কেমন আছি পরের ঘরে তোমারে বাসরিয়া, কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমারে বাসরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
ডান্স হবে। আহা,
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। জল ভরিবার জল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার শ্যাম চিকন কালিয়া, দেখো আসিয়া। হ্যাঁ হ্যাঁ, আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগল, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগল, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার শ্যাম চিকন কালিয়া, দেখো আসিয়া।
আহা,
তিনজন একসাথে।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার শ্যাম চিকন কালিয়া দেখো আসিয়া, বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার শ্যাম চিকন কালিয়া দেখো আসিয়া।
আমার পিছনে দেবেন
আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার শ্যাম চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার শ্যাম চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার শ্যাম চিকন কালিয়া, দেখো আসিয়া।
রনি ভাই, আশা আপু আবার কিছু দেবে নাকি?
অবশ্যই দেবে,
তো
সেই তো আমাদের
দেখে কি বুঝতেছেন না?
আশা আপু দেখি কি শোনায়। হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে একটা
ডান্স হবে কি?
আমি আর সবাই
সুন্দর গান শুনিয়ে দেন।
হ্যাঁ ওকে।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো ও সখী গো তোমার দেখ নরান ভরিয়া, আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায় মামলা হইয়া পরে দেখা নিব থানায়, তোমার মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া। সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে মন ভেঙা হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
কোন শহরের
তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘুরা গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। আহা
ওরে নাতি ও বন তোর টলমল দূরে থাকিস না রে, কাছে ধরা দিলে মান যাবে না, আমার মতো সুজন নানা কোথাও পাবি না।
আহা
ওরে নাতি যৌবন তোর টলমল দূরে থাকিস না রে, ধরা দিলে মান
না রে আমার মতো সুজন রসিক কোথাও পাবি না, আমার কাছে ধরা দিলে মান যাবে না।
না না কোথাও যাবে। ওরে নাতি
যৌবন তোর টলমল দূরে থাকিস না রে, আমার মতো সুজন রসিক কোথাও পাবি না, আমার কাছে ধরা দিলে মান যাবে না, আমার মতো সুজন রসিক কোথাও পাবি না, নানার কাছে ধরা দিলে মান যাবে না।
যৌবন তোর টলমল আরে কচুর পাতার পানি
হ্যাঁ
একটু খানে একটু খানি লাগলে টুকা জানি।
আহা
আরে যৌবন তোর টলমল কচুর পাতার পানি একটু আরে একটু খানি লাগলে টোকা জানি। ওরে দাদা তোর মতন নাতি আমার দরকার নাই রে, আমার মতন সুজন নানা কোথাও পাবি না, আমার কাছে ধরা দিলে মান যাবে না, আমার মতন সুজন নানা কোথাও পাবি না,
আমার কাছে ধরা দিলে
দিলে মান যাবে না। কেমন হয়েছে?
বাহ,
ভালো আছে?
বাবা অসাধারণ।
হ্যাঁ, গানটা কি পছন্দ হয়েছে?
সেই সেই হ্যাঁ।
হ্যাঁ পছন্দ হয়েছে?
না না
তোমাকে নিয়ে আমি কত স্বপ্ন দেখি সারা জীবন।
না না ও না না,
হায় আল্লাহ।
একটা ছেলে নাই।
এই
নানিকে যে কিভাবে বলে দিব সেটাই ভাব।
এই এই শোনো, তোমার নানিকে তোমরা দিন কিছু বলো না।
চিন্তা করো না নানা, আজকে তোমার বাসায় ভাত। না না না, দেখি তৃতীয় লিঙ্গ হয়ে গেছে নাতিনের সাথে প্রেম করে।
যা দুষ্ট কোথাকার, ছি, কি যে বলে ওরা।
আমার
সি না না এটা হয়ে গেছে কেবা হইরে।
হায় আল্লাহ, শরম লাগে না তোরে কথা বলতে?
ওরে সি নানি কি দেই বিয়ে হচ্ছিল রে।
তো সুপ্রিয় দর্শক, আসলে এই মজার কোনো শেষ হবে না। আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, পাশে থাকবেন আমাদের Likhon Babu ইউটিউব চ্যানেলের পাশেই অলওয়েজ। আর হচ্ছে নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।